বর্তমান যুগে মোবাইল ফোন মানুষের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। যোগাযোগের মাধ্যম হিসেবে শুরু হলেও আজ মোবাইল ফোন শুধুমাত্র কথা বলার যন্ত্র নয়, বরং এটি বিনোদন, সামাজিক যোগাযোগ, শিক্ষা, কেনাকাটা এবং কাজের প্রধান মাধ্যম হয়ে উঠেছে। ভারতের প্রেক্ষাপটে এই প্রযুক্তির প্রভাব এতটাই ব্যাপক যে প্রতি বছর ভারতীয়রা সম্মিলিতভাবে ১.১ লক্ষ কোটি ঘন্টা শুধুমাত্র মোবাইল ফোন দেখেই কাটিয়ে দেন। এই বিপুল সংখ্যাটি ভাবলেই বিস্ময় জাগে। প্রতিদিন মোবাইল ফোনের প্রতি মানুষের নির্ভরতা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে আসক্তিও। একদিকে যেমন স্মার্টফোনে অনেক সুবিধা এনে দিয়েছে, তেমনি অপরদিকে এর অপব্যবহার আমাদের দৈনন্দিন জীবনযাত্রা ও মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। বিশেষ করে তরুণ সমাজ, যারা সামাজিক মাধ্যমে দীর্ঘ সময় কাটায়, তারা বাস্তব জীবনের সংযোগ থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। সাধারণত এক একজন ব্যক্তি দিনে গড়ে ৫ থেকে ৭ ঘন্টা পর্যন্ত ফোন ব্যবহার করেন। কেউ কেউ এই সময় ১০ ঘন্টা অতিক্রম করেন, বিশেষ করে যারা গেমিং, সোশ্যাল মিডিয়া কিংবা স্ট্রিমিং সার্ভিসে আসক্ত। শিক্ষার্থীদের মধ্যে এই প্রবণতা বেশি দেখা যায়, যার ফলে পড়াশোনায় মনোযোগ কমে যাচ্ছে এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ছে। দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখের সমস্যা, ঘুমের ব্যাঘাত, মনোযোগের অভাব এবং হতাশা দেখা দিতে পারে। এছাড়া পারিবারিক বন্ধনেও এর প্রভাব পড়ছে। এক সময় যেখানে পরিবারের সদস্যরা একসঙ্গে বসে কথা বলতেন, এখন সেই সময়টা কাটে প্রত্যেকে নিজ নিজ ফোনে মুখ গুজে। শিশুরাও এখন মোবাইল ছাড়া শান্ত হয় না, যা তাদের মানসিক বিকাশে বাধা সৃষ্টি করছে। তবে এর একমাত্র দোষ মোবাইল ফোনের নয়, বরং আমরা কিভাবে এবং কতটা ব্যবহার করছি সেটি আসল বিষয়। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে ঠিকই, তবে তার যথাযোগ্য ব্যবহার না জানলে সেটি আমাদের ক্ষতির কারণ হতে পারে। তাই এখনই সময় সচেতন হওয়ার। পরিবার, শিক্ষার প্রতিষ্ঠান এবং সমাজকে একযোগে উদ্যোগ নিতে হবে, যেন তরুণ প্রজন্মের মধ্যে মোবাইল ফোনে ভারসাম্য বজায় থাকে। পরিশেষে বলা যায়, প্রযুক্তি উন্নয়নের সঙ্গে আমাদের ব্যবহার উন্নয়নও জানা প্রয়োজন। বছরে ১.১ লক্ষ কোটি ঘন্টা ফোনে কাটানোর সময় যদি গঠনমূলক কাজে লাগানো যেত, তবে ভারতের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে বিরাট অবদান রাখতে পারত। কাজেই মোবাইলকে সহায়ক শক্তি হিসেবে ব্যবহার করে সেটির আসক্তি থেকে মুক্ত থেকে ভারসাম্যপূর্ণ ডিজিটাল জীবনযাত্রাই হতে পারে ভবিষ্যতের পথ। এরকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী ফেসবুক পেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।